প্রতি মাসে তাহলে কত থাকছে আপনার?
আপাতত যা পাইতেছি তাতে মাসে 1 লাখ টাকা আসে।
1 লাখ টাকা প্রতি মাসে ইনকাম হচ্ছে। তো দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে দেখে থাকেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আরেকটি নতুন প্রতিবেদনে উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার কর্ণসতী গ্রামে। আজকে আমরা একজন অভিজ্ঞ খামারি এবং একজন অভিজ্ঞ হ্যাচারি মালিক, এই দুইজনের সাথে কথা বলবো। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে খোলা মাঠে হাঁস পালনে সুবিধা এবং অসুবিধা। আজকে আমাদের সাথে যিনি রয়েছেন তিনি প্রধান হ্যাচারির কর্ণধর সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী। তিনি একজন হ্যাচারি মালিক, অভিজ্ঞতা রয়েছে তার প্রচুর। এবং আমাদের সাথে আরেকজন ব্যক্তি থাকবেন, তিনি হচ্ছে একজন অভিজ্ঞ খামারি। আমরা এই দুইজন ব্যক্তির কাছ থেকে শুনবো যে খোলা অবস্থাতে হাঁস আসলে কি কি ধরনের খাদ্য পেয়ে থাকে এবং খোলা অবস্থাতে হাঁস পালনে কীরকম লাভের সংখ্যা কীরকম বা এখান থেকে আসলে আয় করা যায় কীরকম ভাবে, এই সংক্রান্ত নানান খুঁটিনাটি জানবো এই দুইজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের এই ভিডিওটিতে খোলা অবস্থাতে হাঁস পালনের নানান প্রক্রিয়া আপনাদেরকে জানাবো। তো চলুন দেরি কিসের, বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল প্রতিবেদনে। তো দর্শক, যেমনটা বলছিলাম আপনাদেরকে যে আজকে আমরা উপস্থিত হয়েছি একজন সুদক্ষ, অভিজ্ঞ, দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সংযুক্ত একজন খামারির পাশে। ওনার পরিচয় থেকে আমরা শুরু করব। তো চলুন সরাসরি আমরা খামারির কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগছে।
তো ভাইয়া, আপনি যদি আমার দর্শকদের সুবিধার্থে আপনার পরিচয়টা একটু দিতেন।
আমাদের বাড়ি হলি গিয়া রাঘববাড়িয়া, উল্লাপাড়া থানা। এখন এই যে হাঁস নিয়ে যে অবস্থান করছি, খাওয়াইতেছি, এই এলাকাটার নাম হলো কর্ণসতী গ্রাম,
এটা কামারখন্দের কর্ণসতী।
কামারখন্দ থানা, কর্ণসতী গ্রাম।
আচ্ছা, আপনি এই যে হাঁস পেশার সাথে খামার পেশার সাথে কত বছর যাবত আছেন?
9 বছর চলতেছে আমার।
দীর্ঘ 9 বছর যাবত।
হ্যাঁ, 9 বছর।
প্রথম কি জাতের হাঁস দিয়ে শুরু করছিলেন?
প্রথমে আমি ক্যাম্বেলি, কিন্তু অল্প, মনে হয় 27-28 হাজার আমার জীবনে আরম্ভ।
অল্প দিয়ে, মাত্র 27 পিস বাচ্চা থেকে শুরু করেছেন। এখন কত পিস আছে?
এখন রানিং তাও 1100 1200
1100-1200 হাঁস আছে।
ছোট বড় দিয়ে।
তো আপনি যে খোলা মাঠে খাওয়াচ্ছেন, এখানে আসলে খরচটা কিরকম?
আমাদের এখানে হাঁসের পিছিয়ে আর কোনো বর্তমানে খরচ নাই। যখন চড়াতে নামবো তখন বাবার খরচ আছে, দুজন মানুষ তিনজন মানুষ থাকি, হয়তো একটু কামড়াই নিলাম, এইদিকে খরচ।
ও,
তাছাড়া হাঁসে কেন এক্সট্রা কিছু খাইতে দেয় না,
হাঁসে কোনো এক্সট্রা খাবার দিচ্ছেন?
না কোনো ওষুধ পানিও না, কিছুই না।
ও আচ্ছা,
তাতেও মোটামুটি 3 মাস ভালো ফলন থাকবে, যেটা আপনি ফিট অন্য অন্য নাম্বারে মাল খাওয়াই যেটা পাইবেন তার চেয়েও বেশি পাওয়া সম্ভব।
যাক আলহামদুলিল্লাহ। তবে আপনি এই জায়গায় থাকতে পারবেন কতদিন, মানে এরকম খোলা অবস্থাতে?
এখানে আমার আসার 12 দিন 13 দিন হয়ে গেছে। এবার মানে খাদ্য কম, তারপরেও মাস পূর্ব আর কি, ঈদের পরে 2 সপ্তাহ থাকবো, তাই এই চড়া তার এক চড়া ত্যাগ করবো, আবার চলবে 1 মাস।
এখন ডিম পাচ্ছেন কত 1100 হাঁসে?
1100-র মধ্যে ডিমের হাঁস হলে আমার 350, আর বাচ্চা আছে হলে গিয়ে 800-র উপরে কিছু।
350। আচ্ছা, 350 ডিম পাচ্ছেন।
না, 350 ডিমের হাঁস, আমার ডিম আছে 240-42টা, আজকে পাইছি 42টা 200।
ভাইয়া আপনি যে বললেন এই যে 1100 হাঁস আছে আপনার কাছে, তো 1100 হাঁস থেকে 350 ডিম না কত বললেন যেন?
জি না না, এটা 1100 হাঁসের ভিতরে আপনার জিরো হাঁস আছে হলে গিয়ে 800, 800, আর আপনার ডিম পাড়া হাঁস আছে হলে গিয়া 350 একটু উপরে, ওটাতে পাইতেছি আমি 240-42 টাকা করে ডিম আপাতত, আরো বাড়বে
মানে বাচ্চা এখন 800 আছে। ও, 350 হাঁস থেকে,
240-42 এরকম পাচ্ছি, কিন্তু 300 পাওয়া সম্ভব।
যাক মাশাআল্লাহ ভালোই, 300 পাওয়ার সম্ভাবনা আছে না? তো আপনি এই যে খোলা মাঠে যে বিচরণ করছেন, এখানে কতদিন থাকতে পারবেন?
এখানে হয়তো আর দিনে 15 থাকা যাবে, তারপরে এখান থেকে এই চড়াটা ত্যাগ করবো, আবার এখানে 1 মাস চলবে।
15 দিন। টোটাল এই খোলা মাঠে আপনি কতদিন রাখবেন এবছর?
3 মাস আমার কোনো খরচ থাকবে না, 3 মাস ফ্রি খাদ্যতে ডিম হবে। আর এরপরে যখন শীতকাল এসে যাব তখন ডিমের রেট আর একটু বাড়তে থাকবো, আমরা ফিড খেলাম পার্সেন্ট থাকবে ডিমের পার্সেন্ট আপনার 70-80%, 65-60 বা থাকবে।
আচ্ছা, এখন ডিমের রেট কত এখন বর্তমানে?
এখন ডিমের রেট আমি পাচ্ছি হলে গিয়া 14-15,
14-15 টাকা পার পিস। তাহলে পরে আপনার 240-45 পিস ডিমের দাম আনুমানিক কত আসে?
তাও তো 3500-3600।
34 থেকে 3500 টাকা এর ভেতরে। তাহলে আপনার প্রতিদিন আনুমানিক খরচ কত হচ্ছে?
আমাদের হাঁসের বিষয়ে বর্তমান কোনো খরচ নেই, তাও 3জন মানুষ যদি থাকে তাও 3 দুগুণে 600,
600 টাকা। তো আপনি বিক্রি করছেন 3500-3600, তাহলে আনুমানিক অ্যাভারেজ আপনার প্রতিদিন 3000 থাকছে।
মাসে লাখ চলতেছে আর কি।
প্রতি মাসে তাহলে কত থাকছে আপনার?
আপাতত যা পাইতেছি তাতে মাসে 1 লাখ টাকা আসে।
1 লাখ টাকা প্রতি মাসে ইনকাম হচ্ছে। তো দর্শক শুনতেই পারলেন একজন অভিজ্ঞ খামারির মুখ থেকে যে প্রতি মাসে সকল খরচ বাদ দিয়ে তিনি প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করছে। এখানে খোলা মাঠে বিচরণ করছে জন্যই হাঁসের কোনো খরচ নেই, কোনো ফিড কি খাওয়াচ্ছেন?
না, এমনি আসে ফ্রেশ থাকবে সেই। আর যে মাঠের যে পুডিং, আপনার গুদা শামুক পোকা ধান যাই কম বেশি থাক, এটা বিভিন্ন ধরনের পুডিং পায়, তাই কোনো ফিট মিটের দরকার নাই, কোনো ভিটামিনের দরকার নাই, যতদিন মাঠে খাওয়াবো হাঁসের ফেসও থাকবে লিখে 100 100।
ও মানে ও, মানে মাঠে খাওয়াইলে কোনো ঔষধও লাগে না, কোনো রোগ হওয়ার সম্ভাবনাও নেই।
না, ওটা আমি হাঁসের কোনো রোগ নাই কে, যদি গেলে আমি বলি যে হাঁসের কোনো রোগ নাই, আমাকেও আটকাতে পারবো না, কোনো ভ্যাকসিন ট্যাকসিন কিছুই লাগবে না আমার কাছে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা সরাসরি চলে যাব আমাদের শ্রদ্ধাভাজন স্যার সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী স্যারের কাছে যাব। ওনার কাছ থেকেই বাচ্চা নিয়ে আসেন সেই সুদক্ষ একজন খামার পেশার সাথে সম্পৃক্ত থাকা দীর্ঘ 9 বছর ধরে এই ভাইয়া। উনি সবসময় প্রধান হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে আসেন স্যারের কাছ থেকে। তো ওনার কাছ থেকে কিছু তথ্য এই বিষয়ে জানবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
স্যার, এই যে আপনি ওনার খামার পরিদর্শন করার জন্য এসেছেন, এসে এখানে কি বুঝতে পারলেন?
মাঝে মাঝে আসলে আসা হয় আমার বাড়ির কাছে হওয়াতে, তো যে সময় এদিক দিয়ে চলাফেরা করি আমি সবসময় ওনার খোঁজ খবর রাখি। তো আজকে হঠাৎ করে চলে আসলাম যে আপনিও নাকি আসতেছেন, আর সেই কারণে আসলে মূলত আসা, যে যেহেতু আপনি আসছেন এই একটা সুযোগ আমি নিয়ে নেই।
জি জি
আর যেহেতু প্রতিবার আসলে ওইভাবে আসলে লাইভে অথবা ভিডিওতে কোনো থাকা হয় না, তো আজকে যেহেতু আসছেন শুনে আমি বললাম যে যেহেতু আপনি আসতেছেন তাহলে আমিও একটু আসি।
জি স্যার,
তাই আলহামদুলিল্লাহ ওনার হাঁস 300 350 ডিমের হাঁস রয়েছে দেখলাম আমি।
জি জি
তা হাঁসগুলো অত্যন্ত ভালো আছে, কিন্তু হাঁসের পালক পরিবর্তন হচ্ছে এখন, বিধায় একটু ডিমটা কম।
জি
তারপরেও আলহামদুলিল্লাহ 240-42টা ডিম এখনো অব্দি পাচ্ছে। তে আমার মনে হয় উনি ভালো আছে।
হ্যাঁ, তো ওনার কাছ থেকে আমি যতটুকু শুনেছি যে উনি আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছে। কারণ একজন মানুষের কষ্ট করে হলেও প্রতি মাসে যে সময় 1 লক্ষ টাকার মুখ দেখবে, ওই সময় সে ভালো না থেকেই বা কি হবে। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে উনি ভালো আছে। তো এই যে দীর্ঘ 9 বছর ধরে কি আপনি ওনাকে বাচ্চা দিয়ে আসছেন?
হ্যাঁ, বাচ্চা সাড়ে থেকে আনি আমি।
হ্যাঁ, 9 বছর থেকেই আমি দিচ্ছি।
স্যারের কাছ থেকে নিয়ে আসেন।
হ্যাঁ,
তো ওনার কাছ থেকে বাচ্চা আপনি যেরকম কোয়ালিটির পান, ওর মানে যেরকম,
সব ধরনের বাচ্চা তার কাছে আমি যে কোনো মূল্যতে অর্ডার করলে সে ব্যবস্থা করে দেওয়া সম্ভব তার।
আচ্ছা, যেরকম কোয়ালিটির চান ওরকম কোয়ালিটির কি দিয়ে থাকেন?
হ্যাঁ, হাজারি আছে, তারপরে তার ঘর আছে, আবার নেত্রকোনা ট্রেন বাসা পাঠা দেয়।
ও, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা বাচ্চা পাঠাইয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আবার ফোন দিলে চলে আসে আর ঘরে
হ্যাঁ। ও আচ্ছা স্যার, এখানে আপনি কতদিন পর পর আসেন? উনি তো বললেন যে মাঝে মধ্যেই আসেন, আসলে আসা হয় কিরকম?
আসলে ওইভাবে নির্দিষ্ট কোনো তারিখ থাকে না আমার আসার।
হ্যাঁ হ্যাঁ
যখনই আশেপাশে আরো অনেক খামার আছে, অন্য একটা খামারে যখন কোনো সমস্যা হয়ে যায়, যখন ওটা দেখতে আসি আসলে ওনার খামারটা দেখতে আমার ভালো লাগে।
হুম হুম
উনি অনেক অভিজ্ঞ ব্যক্তি,
হ্যাঁ হ্যাঁ
নিজে বাচ্চা দেয় যে।
ওনার কাছ থেকে অনেক কিছু শেখারও আমারও আছে, আমি অনেক অনেক কিছু ওনার কাছ থেকে শিখি, মাঝে মাঝে শেখার জন্য আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে ওইভাবে স্পেসিফিক কোনো ডেট থাকে না যে আসলে কোন দিন যাব। যেমন আজকে হুট করে চলে আসলাম, এই তো এইভাবেই আসা হয় আসলে।
হুট করেই। জি জি। তো স্যার, এই যে আপনাদের এরকম সুনামের কথা ওনার মুখ থেকেই শুনলেন, মাশাআল্লাহ, তো আপনাদের এই বিষয়টা কেমন লাগে যদি একটু বলতেন?
আসলে এ বিষয়ে নিজের ভালো যদি নিজের সামনে বলাটা আসলে কার কেমন লাগে জানি না, আমার একটু লজ্জা করেই লাগে। ঠিক আছে, যে আমার ভালোর কথা আমার সামনে বলতেছে, আসলে আমাকে খুশি করার জন্য বলতেছে কিনা জানি না। তবে তারপরেও যদি অগোচরে আমি কখনো শুনি যে আমার প্রশংসা কেউ করতেছে, তখন ভালো ভালো লাগবে।
হ্যাঁ, বাংলাদেশের সকল প্রান্তেই কি আপনারা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, বাংলাদেশের সকল প্রান্তে আমরা বাচ্চা ডেলিভারি দিচ্ছি।
তো এখন এইখানে ওনাকে এই বছর কত বাচ্চা দিয়েছেন?
এবছর 1000 দিয়েছিলাম, ব্ল্যাকহোল জাতের বাচ্চা, সাথে কিছু ইন্ডিয়ান ডানা জাতের বাচ্চা উনি শখের বশবর্তী নিয়েছে।
ও
আলহামদুলিল্লাহ ওগুলা ভালো আছে। কিছু বাচ্চা হয়তো ঠান্ডাজনিত কারণে কেটে গিয়েছে।
ও আচ্ছা, এই যে এখন যে ডিমের হাঁসগুলো রয়েছে ওইগুলো কি আপনি দিয়েছিলেন?
হ্যাঁ, এগুলো আমি দিয়েছিলাম। মাঝে মাঝেই আসি এগুলো দেখার জন্য।
আবার এই যে বুড়ো হয়ে গেলে আর বিক্রি এই করে দেয়, এটা 2 বছর বাদে আবার এটা বিক্রি করে দেয় বডিটা।
ও আচ্ছা, উনি কি বললো, মানে সারই বিক্রি করে দেন?
হ্যাঁ,
আপনারা কি বড় হাঁসেরও কেনা বেচা করেন নাকি?
হওয়া তার কাছে পাওয়া যায়
হ্যাঁ, বড় হাঁস কেনা বেচা বলতে ভাই আমার খামারি। এখন ভাই ধরেন বললো যে ভাই আমার হাঁসটা ছেড়ে দেবো এই মুহূর্তে, আমার যে কোনো প্রয়োজনে আমার টাকার প্রয়োজন, আমি হাঁসটা ছেড়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, জি জি
যে কোনো সাইজের।
যে কোনো সাইজের হোক। তে আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে তো অসংখ্য ফোন আসে, ভিডিও চ্যানেল দেখে, ইউটিউব দেখে, ফেসবুক থেকে নাম্বার নেন, নাম্বার নিয়ে অনেকেই ফোন করে।
জি, হ্যাঁ দেখি তো।
আর তখন এই লিঙ্কটা ওনাদেরকে দিয়ে দিই, ভাই ওনার কাছে হয়তো বেলাল ভাইয়ের কাছে গেলে আপনি হাঁস পাবেন, অথবা ওনাকে সাথে করেই বেলাল ভাইয়ের নিয়ে আসি যে বেলাল ভাইয়ের সাথে থেকে বিক্রি করে দিলাম।
হুম।
এই প্রসেসটা আমরা করে দিই
আচ্ছা, দর্শকদের সুবিধার্থে আমি একটু জানতে চাই, দর্শক আপনাদের সুবিধার্থে আমি স্যারের কাছ থেকে জানবো যে যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ বেচা কেনা করতে চায়, আপনি কি তাদেরকে বেচা কেনা করতে সহযোগিতা করতে পারবেন?
মাঠে নাচ দেহা, পাটিক দেহা।
ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে আমার, আমি সাধ্যমতো চেষ্টা করব সেটা সুরাহা করার জন্য
তো দর্শক যেমনটা শুনছিলেন, উনি যে শুধুমাত্র ওনার কাছের খামারিদের সাথে সম্পৃক্ত তা কিন্তু নয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের হাঁসের বাচ্চা বা হাঁস, বড় হাঁস, ডিম পাড়া হাঁস, যে কোনো সাইজের হাঁস যদি বিক্রি করতে চান তাহলে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ বাংলাদেশের সকল প্রান্ত থেকেই তারা যেমনটা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকে, ঠিক তেমনই বড় হাঁস বা যে কোনো ধরনের হাঁস চাইলে পারে তাদের সাথে যোগাযোগ করে বিক্রি করতে পারবেন আপনারা। তো এই ছিল আজকের সর্বশেষ বেলাল ভাইয়ের কাছ থেকে তথ্য। তো আমরা সরাসরি বেলাল ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এবং আপনার জন্য দোয়া রইল, আপনি যেন আরো ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারেন ইনশাল্লাহ।
আসেন আসেন, যে কোনো সাজেশন চাইলে পাইবেন, সমস্যা নাই। তবে হাঁসের জন্য
জি জি জি, ইনশাল্লাহ, ভালো লাগলো। তো স্যার আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া, মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আপনার জন্য দোয়া, যেন আপনি সবসময় খামারিদের পাশে থেকে যেতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দোয়া করবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না স্যার অনেক হেল্প করে স্যার, হ্যাঁ, বাচ্চা টেহা ছাড়াই দেয়, তারপর আবার ফের সুযোগ সুবিধার মধ্যে খামারি টাকা দেয়, ডিম বেচেই দেয় না, ওই যে আঁশ নেয় ওই আঁশ বেচেই দেয়, এগুলো তাদের দ্বারা সম্ভব।
অনেক হেল্প করে না? হ্যাঁ হ্যাঁ, খামারি কেমন রইলো? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে বেলাল ভাইয়ের কাছ থেকে সর্বশেষ তথ্য আপনাদেরকে জানালাম যে প্রতি মাসে একজন ব্যক্তি খামার পেশার সাথে সম্পৃক্ত থেকে কেমন করে প্রতি মাসে ১ লক্ষ টাকা বা তারও বেশি ইনকাম করে থাকে সে বিষয়ে। আসলে ওনার মুখ থেকে আমি যতটা জানতে পারলাম যতটুকু, যে এই যে এখন যে খোলা মাঠে হাঁসকে খাওয়াচ্ছে, এখানে একটা পয়সাও তাদের এক্সট্রা খরচ করতে হচ্ছে না হাঁসের খাদ্য বিষয়ক। তাদের যেটা খরচ রয়েছে সেটা শুধুমাত্র মানুষ এখানে খাচ্ছে, তাদের যে একটা বেতন রয়েছে সেই বেতনটাই মাসিক দিতে হচ্ছে। এছাড়া এক্সট্রা কোনো খরচ হাঁসের পিছনে, অন্তত খাবারের পিছনে নেই। ওনার কাছ থেকে কথা শুনে যতটুকু বুঝতে পেরেছি যে যেই সময় আবদ্ধ অবস্থায় হাঁসকে রাখে ওই সময় হাঁস থেকে বেশি একটা ইনকাম না হলেও এখন খোলা মাঠে রাখছে, এখন হাঁস থেকে ইনকাম ডাবলকে ডাবল। এখন বর্তমানে তার ইনকাম প্রতি মাসে ১ লক্ষ প্লাস। তো এই ছিল সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে বাংলা খামার ইউটিউব চ্যানেলে। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খামারি রিলেটেড সকল প্রকার তথ্য পেতে হলে অবশ্যই বাংলা খামার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।